হাই বন্ধুরা, welcome জানাই নতুন আরেকটি ব্লগে। আর আজকে বাড়িতে ছিলাম আর এখন বেরিয়ে পড়েছি মাঠে। তো সবাই তো শহর দেখায়, নানান নানান উঁচু উঁচু ইমারত বিল্ডিং দেখায়, আর আমি যেহেতু গ্রামের ছেলে, গ্রাম থেকে বলি, তাই আমি আমার গ্রামটাকেই বারবার নতুন করে নতুন ছোঁয়ায় নতুন ক্যামেরায় বন্দি করে তোমাদেরকে দেখাই। তো চলো আজকেও সেই রকমই একটা ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি। অ্যাকচুয়ালি এই যে পুকুর পাড়, পুকুর পাড় দিয়ে এইভাবে হেঁটে যাওয়া, এর অনুভূতি এক আলাদা। তবে সে যাই হোক, খুব ভালো লাগে এরকম করে বারবার হেঁটে আসতে, ঘুরে আসতে, সত্যি কথা বলতে। আর সেই জন্যেই আবারও বেরিয়ে পড়েছি মাঠের উদ্দেশ্যে। আর তোমাদেরকে দেখাবো আজকে মাঠে ভালো ফসল যেমন আছে, কিছু কিছু চাষির ফসল তোমার খুব মর্মান্তিক, সেগুলোই তুলে ধরবো আজকের ভিডিওতে, তোমরা দেখতে থাকো। প্রতিবারের মতো এবারও বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু খুনসুটি করে দিও। তো চলো শুরু করি।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো মাঠের মধ্যেই দেখতে পাচ্ছ একটা বড় পুকুর, এটা এই পুকুরের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি এরকম আল দিয়ে, তারপরে যাব ওই দিকটায়। তো চলো তোমাদেরকে দেখাবো কিছু ইউনিক চাষের পদ্ধতি। ইউনিক চাষ বললাম এই কারণেই যে মানে খুব অল্প জায়গায় কিংবা জায়গা ফেলে না রেখেও যে কিভাবে চাষ করা যায় মাঠের মধ্যেও, সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো সামনের দিকে যাই। আর কি কি লাগিয়েছে, মানে আমি আরেকদিন আগে এসেছিলাম, তারপরে পুরোভাবে ভালোভাবে দেখে গেলাম, তাহলে তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পারবো এবং বলতে পারবো যে মানে অল্প সামান্য জায়গাও ছেড়ে না রেখে সেখানে চাষ করিয়ে কিছুটা হলেও ফসল ফলানো যায়। তো চলো সামনের দিকে যাই, চলো সামনের দিকে যাই আর টুকটুক করে হেঁটে। আর আজকে সত্যি কথা বলতে কি বলো তো, বাতাস দিচ্ছে খুব, হুম, আর রৌদ্র আছে তার জন্য নয়, গাছ দেখে বুঝতে পারছো কীরকম ঝোড়ো হাওয়ার মতো একদম বাতাস বইছে। হ্যাঁ, তো এখানেও তোমার এই জায়গাগুলো নিচু ছিল, যার জন্যেই তোমার পুকুর করা হয়েছে। আর পুকুরের এই পাশে যে আল দেখছো, আলের এখানে দেখতে পাচ্ছ বেগুনের গাছ লাগিয়েছে, কিন্তু পরিচর্যা করা ফুল এসছে, দেখতে পাচ্ছ সব বেগুনি কালারের অনেক ফুল এসছে। হুম, বেগুনও ধরেছে, এই যে দেখতে পাচ্ছ বেগুন ধরেছে। হ্যাঁ, কিন্তু পরিচর্যার অভাবে তোমার বেগুন ঠিকঠাকভাবে ফলন দিচ্ছে না। হুম, তো এটা জলাভূমি একটা, তার উপরে বেগুন চাষ করা হয়েছে। আর ওইখানে টমেটো গাছ। চল রাখি সামনের দিকে যাই। আর এই যে টমেটো গাছ, টমেটো খুব ভালোই ধরেছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, কিন্তু পরিচর্যা করা হয় না তো, যার জন্যে এরকম। এটাই তোমাদেরকে বলছিলাম যে এই যে আলের উপরে, মানে এইদিকে জমি ডান দিকে আর বাম দিকে পুকুরের মতো জলাভূমি, এই জলাভূমিকে তোমার মানে জলাভূমির পাশে যে আলখানা আছে সেটাকে কাজে লাগিয়ে টমেটো লাগানো হয়েছে এবং বেগুন লাগানো হয়েছে। হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর টমেটো সাইজ হয়েছে, এই যে। চল চল। তারপরে এইদিকে তো ভুট্টা লাগানোই আছে, আর এইদিকে বাঁধাকপি আবার দেখো আলের উপরে জায়গাটা ফেলে না রেখে বাঁধাকপি লাগিয়ে রেখেছে, বাঁধাকপিও মোটামুটি ভালোই ধরেছে। আর এইদিকে এই যে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একটা পুকুর, কতটা জলাভূমি দেখতে পাচ্ছ। হ্যাঁ, এদিকেও একটা পুকুর, ঠিক আছে, এদিকেও একটা পুকুর। আর এই যে দুটো পুকুর, তোমাকে এই জায়গাটায় আমি বিশেষ করে দেখাবো বলে তোমাদেরকে বলছিলাম যে এখানেও একটা পুকুর, এদিকেও একটা পুকুর, আর মাঝে এই যে এইখানে তোমার হেঁটে যাওয়ার আল, মোটা করে আল আছে, তার জন্যে দেখতে পাচ্ছ পেঁয়াজ চাষ করা হয়েছে, এই যে। হ্যাঁ, আর এই সাইডে সাইডে বোধহয় এগুলো কিসের গাছ রকি? এই মোটা গালা রসুন এত মোটা হয়ে গেছে। আর এই রকমই তোমার যেহেতু গ্রামেই থাকি আর গ্রামটাকে বারবার ক্যামেরার সামনে আর তোমাদের সামনে তুলে ধরতে ইচ্ছা করে, তাই বারবার তুলে ধরি নতুন ছোঁয়াই এবং কিছু তো নতুনত্ব দেওয়ার চেষ্টা করি। সত্যি ভালো লাগে এরকমভাবে হাঁটতে, শীতের এই মিষ্টি রোদে, হ্যাঁ হাঁটতে সত্যি ভালো লাগে। এবং মন খারাপ থাকলে এই রাস্তায় যদি হাঁটা যায়, সত্যি কথা বলছি, মন বিন্দাস হয়ে যাবে। তো যাই হোক, চলো আরও কিছু দেখাবো। তুমি তো ভালোগুলো দেখলে, কারণ এতক্ষণ তোমাদেরকে যা দেখাচ্ছিলাম সবই ভালো, কারণ জমির খারাপ দশাটাও তোমাদেরকে সেই সঙ্গে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কমেন্ট করবে, নিজের মতামত যদি কিছু থাকে এবং দেওয়ার থাকে অবশ্যই দেবে, তাহলে ভালো হবে আর কি। এই এই পুকুরটা বিশাল একটা পুকুর, হ্যাঁ। আর এইদিকে এটা পুকুর নয়, এটাও পুকুর। এবার পুকুর করতে গেলে তোমার এই যে বেঁধে ফেলা হয়েছে, তোমার আল বেঁধে ফেলা হয়েছে, মানে পুকুরের পাড় বাঁধা হয়েছে। আর এই যে যে জায়গাটা দেখছো হালকা জল, বেশি জল নেই, গভীরতা একদমই নাই, একটু মানে এটা জমি, এটা পুকুর নয়। ওইখানে একটা মেশিন চলছে, ওইখানেও জল আছে। এই জায়গাটায় আমরা আগে ক্রিকেট খেলতে আসতাম, কিন্তু এখন পরিস্থিতিটা দেখতে পাচ্ছ কি অবস্থা। এখানে চাষবাস তো হবেই না, এদের যেমন উপায় ছিল না, তোমার দেখতে পাচ্ছ পুকুর করে নিয়েছে। তো পুকুর করার পিছনে যথেষ্ট কারণ আছে, কারণ একদম জলে সবসময় পরিপূর্ণ থাকতো। পুকুর করলে এখন মাছ চাষ করা যায় এবং মাছ থেকে কিছুটা ইনকাম চলে আসে। কিন্তু এই জমিটাতে কোনো চাষই হয় না, না মাছ হয় না কিছু হয়, এইভাবে পড়ে থাকে। তো এই জন্যে এটা পড়েই আছে, কেউ ব্যবহার করে না। আর এইদিকে তোমাদের একটু দেখানোর চেষ্টা করব যে কিছু কিছু জিনিস আছে, চলো। এই যে এটা কি রকম পেঁপের গাছ যে এত ছোট গাছে পেঁপে ধরেছে।
দেখতে পাচ্ছ এটা এত ছোট গাছ তবুও পেঁপে ধরে গেছে। এখানেও একটা, দেখো এইখানেও একটা। হুম, কেউ কেউ এগুলো চিড়ে দিয়েছে, যার জন্য এরকম। এটাতে ফুল এসছে, পেঁপে ধরেনি। তো ব্যাপারটা হচ্ছে যে তোমাদেরকে তো প্রথমেই বললাম যে, আর এই চ্যানেলে প্রথমেই বলি আর শেষেই বলি আর যখনই বলি না কেন, এই চ্যানেলে তো লাক্সারিয়াস লাইফস্টাইল দেখাতে পারবো না, কিন্তু প্রকৃতির সৌন্দর্য অবশ্যই তুলে ধরা হয় এবং অবশ্যই তুলে ধরবো এবং তোমাদেরকেও দেখাবো সেই সাথে। আর সেই সাথে মাঠের মাঠের নিস্তব্ধতার দৃশ্য, যেখানে মনের এক আলাদাই শান্তি পাওয়া যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন সামনে এগিয়ে চলেছি। আর ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ, ওটাকে আমরা শালবন বলি, কিন্তু শাল গাছ নেই ওখানে একটাও, মেহিগিনি গাছ আছে, কিন্তু আমরা শালবন বলি এই কারণেই, কারণ ওইখানে নামটাই এরকমভাবে হয়ে গেছে। ওখানে অনেকে পিকনিক করে এবং গরমের দিনে বসে, এবং তোমার গরমের দিনে বেশ ভালোই লাগে, রোদ্রে ছায়া ঘেরা জায়গা থাকে এবং পিকনিক স্পট হিসাবে ওই জায়গাটাকে ব্যবহারও করা হয়।